ভয় ছড়াচ্ছে বিষাক্ত আগাছা পার্থেনিয়াম। এই আগাছা মানবদেহ এবং গবাদি পশুর নীরব ঘাতক। এর প্রভাবে কমে যায় ফসল উৎপাদন, খেলে মৃত্যু হতে পারে গবাদি পশুর। দেশের সীমান্তবর্তী জেলাসহ বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ছে এটি। এর বিস্তার রোধে পুড়িয়ে ফেলার পরামর্শ বিশেষজ্ঞদের। প্রতিনিধিদের সহায়তায় খুরশীদ আলম মুকুলের রিপোর্ট।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
রাস্তার দুপাশে সবুজ ঝোপ, নয়নাভিরাম দৃশ্য। প্রকৃতির শোভা বাড়িয়েছে পার্থেনিয়াম নামের এই আগাছা। হঠাৎ করে ধনিয়া পাতা ভেবেও ভুল হতে পারে। শোভা বাড়ালেও আসলে এটি বিষাক্ত ও ক্ষতিকর আগাছা। ভয়ঙ্কর এই আগাছা ছড়িয়ে পড়েছে কুষ্টিয়া, মেহেরপুর, ঝিনাইদহ সহ বিভিন্ন জেলায়। পার্থেনিয়ামের বৈজ্ঞানিক নাম পার্থেনিয়াম হাইড্রোফোরাস। আগাছাটি এরই মধ্যে ভয় ধরিয়েছে বিশ্বব্যাপী। এটি মেক্সিকোর উদ্ভিদ হলেও ছড়িয়ে পড়েছে গোটা উপমহাদেশে। মারাত্মক ক্ষতিকর এই আগাছা চোখের সামনেই ছড়িয়ে পড়েছে রাস্তা, বাড়ির আঙিনাসহ ফসলের ক্ষেতে। এটি বেঁচে থাকে 3 থেকে 4 মাস। এর ক্ষতিকর দিক সম্পর্কে ধারণা নেই স্থানীয়দের।
আমরা আগে কখনো এই আগাছা দেখিনি। এই আগাছাগুলো এখন বিভিন্ন জায়গায় রাস্তার দুই ধারে দেখতে পাই বা বিভিন্ন জমিতে দেখতে পাই।
2-4 বছর আগেও মানুষ জানতো না এই গাছে এত ক্ষতি করে।
2000 সালে বন্যার সময় গাছটা ভেসে এসেছে। এই গাছটা প্রচুর ক্ষতিকর, আমাদের তো মাঠ সব ভরে গেল গাছরায়।
বিশেষজ্ঞরা বলছেন, বিষাক্ত পার্থেনিয়াম কমিয়ে দিতে পারে ফসলের উৎপাদন। গবাদি পশুর জ্বর ও বদহজম সহ হতে পারে মৃত্যু। শুধু পশুই নয়, আগাছাটির সংস্পর্শে আসা মানুষেরও ঘন ঘন জ্বর, অসহ্য মাথা ব্যথা ও উচ্চ রক্তচাপে ভুগতে থাকেন, ঘটতে পারে মৃত্যু।
আমরাই না শুধু, আমাদের গৃহপালিত যে সমস্ত পশু আছে, বিশেষ করে ছাগল, ভেড়া, গরু, মহিষ, এগুলাও এটার হুমকির সম্মুখীন হচ্ছে এবং সম্মুখীন হবে।
এটা এসেছে উত্তর আমেরিকার বিভিন্ন ধরনের ফসলি বীজের মাধ্যমে এবং এটা ফসলের মধ্যে যদি ছড়িয়ে পড়ে তাহলে মানুষের জন্য খুবই ক্ষতিকর হয়ে দাঁড়াবে।
এর ফুলের রেণু বাতাসে ছড়িয়ে পড়ে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ফুসফুসে পৌঁছতে পারে, যা থেকে শ্বাসকষ্ট, চর্মরোগ, অ্যালার্জি ও হাঁপানির ঝুঁকি থাকে।
বিশেষ করে ত্বকে যদি এইটা সংস্পর্শে আসে তাহলে সেই এলাকায় হয়তো আর্টিকেরিয়া বলি আমরা, মেডিকেল টার্মটা হলো আর্টিকেরিয়া।
এর বিস্তার রোধে আগাছায় বীজ আসার আগেই কেটে মাটিতে পুঁতে ধ্বংস করার পরামর্শ কৃষি বিশেষজ্ঞদের।
তা বীজ আসার আগে এটা কেটে এটা পুড়িয়ে ফেলেন বা এটা পচিয়ে, যাতে এটা বীজ উৎপাদন না করতে পারে, কারণ বীজটা ছড়িয়ে এটা ছড়াবে।
পার্থেনিয়ামের ক্ষতিকর দিক সম্পর্কে আরও সচেতন হওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। খুরশিদ আলম মুকুল, Ekushey Television.
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।